আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান যদি একটু আমি একটু তো যাই হোক ভাইজান, সর্বপ্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি কথা বলার সুযোগ করে দিলেন। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম শাহিন আলম, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
বাহ, শাহিন আলম, বাহ চমৎকার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
সোনাপুর।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন, ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
আমাকে করেন না জীবনে আঙ্কেল, বুঝলেন?
একটু প্লিজ, একটা মানুষ মিডিয়াতে কথা বলতেছে। আহ আহ কি জানি বলতেছিলাম, ভুলে গেলাম, একটু যদি মনে করে দিতেন।
কোন দেশের ভোটার?
হ্যাঁ, bangladesh এর ভোটার আপনি।
bangladesh এ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি bangladesh এর ভোটার। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আসলে এগুলো রাজনীতি জিনিসটা আমার পছন্দ না, তো এখন যে সরকার আসছে সেটাই,
হ্যাঁ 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 মানে
জনগণের ভোটে যে নির্বাচন হবে এটাই সরকার হবে।
হ্যাঁ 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 মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হবে, হওয়ার পরে হয়তো বিষয়টা বোঝা যাবে যে আসলে কে আসলো, কে দেখা যাবে চোখে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অতি সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।